হ্যাঁ, আমার সাথে সাথে তোমরা ঠিকই দেখছো যে Syllabus কিন্তু কমানো হয়েছে। ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা এই বছর যারা যারা বিএ থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের Syllabus কিন্তু কমানো হয়ে গেছে। তোমাদের Syllabus, তোমাদের exam, exam form fill up, এই বিষয়গুলো নিয়ে ইউনিভার্সিটিতে খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং ওই বৈঠকে তোমাদের জন্য যে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে এখানে দেওয়া রয়েছে এবং সেই সিদ্ধান্তগুলোই আমি আজকে আলোচনা করছি। প্রথমত, তোমাদের BA first semester, third semester এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা কিন্তু হচ্ছে জানুয়ারি মাসে। অর্থাৎ এই বছর কোনো পরীক্ষা হচ্ছে না জানুয়ারি 2026-এ, এবং ফার্স্ট উইকে তোমাদের first semester, third semester এবং ফিফথ সেমিস্টারের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তার আগেই তোমাদের ইন্টারনাল পরীক্ষা, অ্যাসাইনমেন্ট জমা নেওয়া সবগুলো কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যেহেতু জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের এক্সাম হবে, তোমরা যারা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা হিসাব করে দেখো তো, কলেজে অ্যাডমিশন থেকে শুরু করে জানুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত কতটুকু সময় তোমাদের হাতে? মাত্র 2 থেকে 2.5 মাস। যেখানে 6 মাসে একটা সেমিস্টার হওয়ার কথা, সেখানে 2 থেকে 2.5 মাসে যদি একটা সেমিস্টার হয়, কিভাবে তোমরা সম্পূর্ণ Syllabus শেষ করবে? তার জন্যই তোমাদের Syllabus সংক্রান্ত বিষয় নিয়ে ইউনিভার্সিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। বলা হয়েছে, তোমরা যারা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করো, তোমাদের যে মেজর, মাইনর বা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট রয়েছে, তোমরা যারা থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করো, তোমরা তো জানো তোমাদের মেজর রয়েছে, তারপর তোমাদের মাইনর রয়েছে, তোমাদের আইডি সাবজেক্ট রয়েছে। আর যারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করো, তোমাদের কিন্তু ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট থাকছে না, তোমাদের শুধুমাত্র মেজর এবং মাইনর সাবজেক্ট থাকছে। প্রত্যেকটা সাবজেক্টে কটা করে ইউনিট থাকছে তোমাদের? Unit 1, 2, 3 and 4, চারটা করে ইউনিট থাকছে। ইউনিভার্সিটি বিবেচনা করে দেখেছে, যদি এই চারটা করে ইউনিট তোমাদের সিলেবাসে রাখা হয়, এই অল্প সময়ের মধ্যে তোমাদের পক্ষে সম্ভব হবে না সম্পূর্ণ Syllabus শেষ করার। তাই ইউনিভার্সিটি সিদ্ধান্ত নিয়েছে যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের, হোক সেটা মেজর সাবজেক্ট, হোক মাইনর সাবজেক্ট কিংবা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট, তোমাদের ইউনিট 4 এটা তোমাদের সিলেবাসে এবার থাকবে না। অর্থাৎ তোমাদের এবার যে থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা হবে, এই পরীক্ষাতে ইউনিট 4 তোমাদের পড়াশোনা করতে হবে না। তবে এই সিদ্ধান্তটা কিন্তু সব সময়ের জন্য না, আমার মনে হচ্ছে এটা শুধুমাত্র এই বছরের জন্য। শুধুমাত্র এইবার তোমরা যারা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার দেবে, শুধুমাত্র তোমাদের জন্যই এই সিদ্ধান্তটা কার্যকরী হবে। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের শুধুমাত্র তিনটা করে ইউনিট পড়তে হবে। অনেকে আমাকে মেসেজ করছে, "স্যার, এটা কি শুধু মেজর সাবজেক্টের জন্য?" না, এটা major subject, minor subject, interdisciplinary subject, প্রত্যেকটা সাবজেক্টের জন্য। যারা ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের তো ইন্টারডিসিপ্লিনারি নেই, তোমাদের শুধু মেজর রয়েছে, মাইনর রয়েছে। অর্থাৎ তোমাদের মেজর সাবজেক্টে যে চারটা পেপার রয়েছে, প্রত্যেকটা পেপারে তোমাদের শুধুমাত্র ইউনিট 1, 2 এবং 3 পড়াশোনা করতে হবে। তোমাদের যে মাইনর সাবজেক্ট রয়েছে, সেক্ষেত্রেও তোমাদের ইউনিট 1, 2 এবং 3 পড়াশোনা করতে হবে। আর যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের major, minor, interdisciplinary প্রত্যেকটা সাবজেক্টেই ইউনিট 1, 2 এবং 3 পড়াশোনা করতে হবে, ইউনিট 4 পড়াশোনা করতে হবে না। এবার পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কী হবে? তোমরা গত যে সেমিস্টারগুলো হয়েছিল, তোমরা দেখেছো যে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 এবং ইউনিট 4, প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু আমাদের পরীক্ষাতে দুটো করে কোশ্চেন এসেছে এবং বলা হয়েছে এই দুটো করে কোশ্চেন যে এসেছে প্রত্যেকটা ইউনিটে, সেখান থেকে তোমাদেরকে একটি কোশ্চেন আনসার করতে হবে। কিন্তু এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইউনিট ওয়াইজ তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের প্রশ্ন দেওয়া হবে যে আটটি প্রশ্ন এবং বলা হয়েছে আটটি থেকে তোমরা যে কোনো চারটি প্রশ্ন উত্তর করবে। এর ফলে কিন্তু তোমাদেরই সুবিধা হয়েছে, কারণ আগে দেখা যেত কোনো একটা ইউনিট থেকে দুইটা প্রশ্নই তোমাদের কমন পড়ে গেছে, আবার অন্য একটা ইউনিট থেকে একটাও প্রশ্ন কমন পড়েনি। কিন্তু এখন যেহেতু ইউনিট থাকবে না, তোমাদের শুধুমাত্র আটটি কোশ্চেন আসবে, এখান থেকে যে কোনো চারটি প্রশ্ন তোমাদের আনসার করতে বলা হয়েছে, সুতরাং তোমাদের পড়ার চাপটাও কিন্তু কম থাকবে। আমি যেখানে আগে 12টা প্রশ্ন সাজেশন করতাম একটা সাবজেক্টের জন্য, সেক্ষেত্রে আমি যদি এখন 8 থেকে 10টা প্রশ্ন সাজেশন করে দেই, তবুও তোমাদের চারটা প্রশ্ন কমন পড়ে যাবে। তাহলে ওভারঅল কিন্তু আমাদের সুবিধাই হবে এবং এই অল্প সময়ের মধ্যে আমরা ভালো প্রিপারেশন নিয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারবো। এবার আসি তোমাদের exam form fill up কবে হবে। তোমরা যারা সেমিস্টার 1 এবং সেমিস্টার 3-তে পড়াশোনা করছো, তোমাদের form fill up শুরু হবে 5th November থেকে। অর্থাৎ আমরা এখন নভেম্বর মাসে আছি, নভেম্বর মাসের 5 তারিখ থেকেই form fill up শুরু হয়ে যাবে এবং এটা চলবে আমাদের 10th December পর্যন্ত। অর্থাৎ নভেম্বরের 5 তারিখ থেকে 10th December পর্যন্ত তোমাদের exam form fill up চলবে, যারা ফার্স্ট সেমিস্টার এবং যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো। আর তোমরা যারা সেমিস্টার 5 অর্থাৎ ফিফথ সেমিস্টারে যারা পড়াশোনা করছো, তোমাদের form fill up শুরু হবে 15th November থেকে, অর্থাৎ 15 নভেম্বর থেকে তোমাদের form fill up শুরু হবে এবং form fill up চলতে থাকবে তোমাদের 15th December পর্যন্ত। এবার আরেকটা প্রশ্ন, ফার্স্ট সেমিস্টারের অনেক স্টুডেন্ট আমাকে ফোন করে বলছে, "স্যার, আমাদেরও কি সেই ইউনিট 4 থাকবে না?" না, ফার্স্ট সেমিস্টার তোমরা হিসাব করে দেখো, তোমরা কিন্তু যথাসময়ে অ্যাডমিশন নিয়েছো এবং পুরো 6 মাস সময় কিন্তু তোমরা পাচ্ছ এক্সামের জন্য। সেজন্য তোমাদের জন্য এই সিদ্ধান্ত কার্যকরী হবে না। তোমরা আগে যে প্যাটার্ন ছিল, অর্থাৎ চারটা করে ইউনিট, সেই চারটা করে ইউনিটই তোমাদের পড়াশোনা করতে হবে এবং ইউনিট বেসডে তোমাদের কোশ্চেন হবে, অর্থাৎ প্রত্যেকটা ইউনিট থেকে দুটো করে কোশ্চেন আসবে এবং সেখান থেকে তোমাদের একটা করে কোশ্চেন আনসার করতে হবে। আর যারা থার্ড সেমিস্টার আর ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, শুধুমাত্র তোমাদের জন্যই এই নতুন সিদ্ধান্ত। আশা করি এই আলোচনা থেকে তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো যে তোমাদের exam form fill up কবে হবে, তোমাদের এক্সাম কবে শুরু হবে এবং তোমাদের Syllabus কতটুকু কমানো হয়েছে। সেই হিসাবে তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাবে। পাশাপাশি তোমাদের জন্য আরেকটা ইনফরমেশন হচ্ছে, ত্রিপুরাতে এখন পর্যন্ত শুধু একটাই online coaching centre রয়েছে, যেটা হচ্ছে SCHOOL OF MERIT, যেখানে অনলাইনে তোমাদের সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের উন্নত স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হয়, তোমাদের ইন্টারনাল পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান করে দেওয়া হয়, অ্যাসাইনমেন্টের উত্তর রেডি করে দেওয়া হয়, অর্থাৎ তোমার সেমিস্টার পরীক্ষার জন্য তোমার প্রস্তুতিতে সম্পূর্ণভাবে তোমাকে গাইড করা হয়। এবং এই মোবাইল অ্যাপটি পাওয়া যাচ্ছে গুগল প্লে স্টোরে। যদি আমাদের সাথে অনলাইনে স্টাডি করতে চাও, তাহলে আজই গুগল প্লে স্টোর থেকে SCHOOL OF MERIT mobile অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নাও। বিস্তারিত জানতে কল কিংবা হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।